আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা calculus one chapter twenty ওয়ানের বি পার্ট অর্থাৎ টোয়েন্টি ওয়ান বি চ্যাপ্টারে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে যাচ্ছি। এই প্রশ্নটি ছিল আমাদের সাজেশন অনুযায়ী। তো এটা হচ্ছে যে ক্ষেত্রফল নির্ণয়, আমরা জানি পোলার স্থানাঙ্কে, তো পোলার স্থানাঙ্কে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা ক্ষেত্রফলের সূত্র জানি। তো কার্তেশীয় স্থানাঙ্কে একরকম, পোলার স্থানাঙ্কে আরেক রকম। তো সামনে একটু চেঞ্জ আছে। তো যাই হোক, তো প্রশ্নটা একটু খেয়াল করি আমরা। তো চ্যাপ্টার টোয়েন্টি ওয়ান বি এর তো দুই নম্বর এক্সাম্পল হচ্ছে আর সমান এ সাইন টু থিটা বক্ররেখার একটি ফাঁসের ক্ষেত্রফল বের করতে বলছে। তো দেখো একটি একটি ফাঁসের ক্ষেত্রফল, এখানে একটির কথা বলা আছে। তো যখন বলবে ফাঁসের ক্ষেত্রফল বের করতে বলছে, তো যদি একটি বলে একটির, দুইটি বলে দুইটির, আর যদি কোনো কিছুই না বলে তাহলে যতটুকু ফাঁস রয়েছে তো ততটুকু ফাঁসের আমাদের কি করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। তো ধরো ফাঁস রয়েছে চারটি, তাহলে ক্ষেত্রফল আগে চার দ্বারা গুণ করতে হয়, দুইটি ফাঁস হলে দুই দ্বারা গুণ করতে হয়, একটি হলে এক গুণ করার প্রয়োজন নেই। তো পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলকে আর দ্বারা প্রকাশ করি, অনেক সময় এ দ্বারা প্রকাশ করি। তো যাক, এ সমান হাফ, হাফটাকে ভিতরে নেওয়া যায় এবং বাইরেও নেওয়া যায়। তো হাফ বিটা আলফা আর ডি থিটা, মানে বিটাতে বোঝায় এটা হচ্ছে যে আপার লিমিট আর পরেরটা হচ্ছে লোয়ার লিমিট, আর আর হচ্ছে কি এখানে অর্থাৎ ডি থিটার আগে কি আছে আর রয়েছে। তো প্রদত্ত যে সমীকরণ রয়েছে সেখানে রয়েছে আর, তো এই আর এর জায়গাটা আমাদের কি করতে হবে, জিরো বসাতে হবে। তো আরেকটা আমাদের এক্সাম্পল ছিল, সেই এক্সাম্পলটা আমরা বলছিলাম, এখানে ছিল ওয়াই। তো আরেকটা এক্সাম্পল আমরা দেখছিলাম, সেই এক্সাম্পলে ছিল যেহেতু কার্তেশীয় স্থানাঙ্কের সূত্রটি হচ্ছে আর সমান ইন্টিগ্রেশন বি এ এবং ওয়াই ডিএক্স ছিল। তো যখন ওয়াই থাকতো সে ওয়াইটাকে আমরা জিরো ধরতাম। তো সেম একই কাজ, এখানে দেখো আর রয়েছে, তাহলে আর এর জায়গাটা আমরা জিরো ধরবো। তাহলে জিরো ধরলে পরবর্তী থিটার মানটা চলে আসবে, অর্থাৎ ফাঁসের সংখ্যাটা আমরা বের করতে পারবো। একটু চিত্র গঠন করে এটাকে প্রমাণ করে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে প্রথমত কাজ, অর্থাৎ আর এর জায়গায় আমরা জিরো বসাই, জিরো বসালে আমাদের মান আসবে থিটার মানটা। তো প্রদত্ত সমীকরণটা হচ্ছে এখানে দেখো, এখানে আর এর জায়গায় জিরো বসালাম, এখানে এ সাইন টু থিটা। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে সাইড চেঞ্জ করলে A sine two theta equal zero, target হচ্ছে থিটার মান বের করা, আর এখানে sine two theta জিরো, এটা গুণ আছে এটা ভাগ হয়ে যাবে, তার মানে কত জিরোকে এ দ্বারা ভাগ করলে জিরো হবে, সাইন টু থিটা এটা জিরো। তো পরবর্তী যেহেতু আমাদের থিটার মান বের করতে হবে, তাহলে সাইন টু থিটা, যেহেতু এখানে যে অনুপাত থাকে আমরা সেই অনুপাত নিয়ে থাকি, আমরা নাইন টেনে শিখে আসছি, সেটা হচ্ছে যে বাম পাশে যে অনুপাত থাকে অর্থাৎ থিটা বা আলফা বিটা গামা যেগুলোর মান বের করার প্রয়োজন সেগুলো যদি আমরা মান বের করতে চাই, তো বাম পাশে যে অনুপাতটা থাকবে ডান পাশে সেই ডান পাশে সেই অনুপাতটা নেওয়ার চেষ্টা করতে হবে। যেমন এখানে দেখো সাইন আছে, এখানে আমরা সাইন নিব, সাইন কত ডিগ্রি মান জিরো, আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান জিরো। তাহলে এখন কি হবে, এটা এই সাইন এই সাইন কেটে যাবে, তাহলে টু থিটা ইকুয়াল কত জিরো। তো আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, দেখো যখন কোনো একটা কার্তেশীয় স্থানাঙ্কের এক ব্যাপার আর একটা হচ্ছে পোলার স্থানাঙ্কের ব্যাপার, সেটা হচ্ছে যে থিটা গুণন অর্থাৎ থিটার সাথে যে সহগটা থাকে যদি জোড় হয় তাহলে সেক্ষেত্রে ফাঁস সংখ্যা বের করার জন্য তাকে টু দ্বারা গুণ করতে হয়, ঠিক আছে। তো এখানে দেখো থিটার আগে টু অর্থাৎ জোড় সংখ্যা, তাহলে আমরা টু দ্বারা গুণ করলে অর্থাৎ সূত্রটা হবে এরকম টু এন টু, অর্থাৎ এনটা কি জোড় সংখ্যা নির্দেশ করে, তাহলে দেখো দুই দুগুণে চার, তাহলে আমাদের ফাঁসের সংখ্যা কয়টা হবে চার, তাহলে টু থিটা হয় আর ইকুয়াল টু জিরো। যেহেতু আমরা দেখো থিটার আগে টু গুণিতক আছে, এটা জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা হলে টু অর্থাৎ চারটি ফাঁস হয়, সূত্রটা তো দেখালাম two into two N, two into N এর মান কত টু, তাহলে কত চারটি ফাঁস হবে। তাহলে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এখানে দেখো টু থিটা প্রথমে জিরো, তারপর স্টেপ হিসেবে পাই, তারপর হচ্ছে কত টু পাই, থ্রি পাই এবং কত ফোর পাই, এভাবে নিতে হয়। তো দেখো দুইটা মিলে কিন্তু একটা আমাদের কি হবে ব্যবধি হবে, এই দুইটা মিলে একটা ব্যবধি, এই দুইটা মিলে একটা ব্যবধি, এই দুইটা মিলে একটা ব্যবধি, তার মানে এক এটা একটা, এটা মিলে একটা, অর্থাৎ এক, এই যে দুই, এই যে তিন, এই চার, অর্থাৎ চারটা ফাঁস আমাদের হয়ে গেছে। এখন আমাদের থিটার মানটা ফিক্সড করতে হবে। তো থিটা দেখো এখানে গুণাকার আছে টুটা, তাহলে দেখো জিরোর সঙ্গে ভাগ করলে এটা হবে, পায়ের সঙ্গে এটা ভাগ করে দিব, টু পায়ের সঙ্গে টু দ্বারা ভাগ করে দিব, থ্রি পায়ের সঙ্গে টু দ্বারা ভাগ করে দিব এবং ফোর পায়ের সঙ্গে আমরা টু দ্বারা ভাগ করে দিব। তাহলে আমাদের থিটার যে ফিক্সড মানটা আসে সেটা হচ্ছে জিরোকে টু দ্বারা ভাগ করলে জিরো, এটাকে ভাগ করবো না, যেমন আছে তেমন থাক, আর এটা কাটাকাটি করলে কত অর্থাৎ পাই থাকে, আর এটা কাটাকাটি করবো না, এটা যা আছে তাই থাকবে, এটা দুই দুগুণে চার অর্থাৎ কত টু পাই থাকে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই হলো বিষয়। যেহেতু আমাদের চারটি ফাঁস, তো চারটি ফাঁসের জন্য আমাদের কি করতে হবে, এরকমভাবে একটা আমরা স্থানাঙ্ক অর্থাৎ চতুর্ভাগ অঙ্কন করে নিব। একটু খেয়াল করো, এখানে দেখো ব্যবধি কি কি হবে, থিটা, জোড়া জোড়া তৈরি করবো, এটার সঙ্গে এটা, তাহলে কত জিরো জিরো থেকে আমাদের কত পাই বাই টু ব্যবধি একটা, আর একটা আছে দেখো, এবার এই পাইয়ের সঙ্গে তো পাই বাই টু এর সঙ্গে পাই, এটা একটা ব্যবধি, তারপর কত থিটা অর্থাৎ পরবর্তী, অর্থাৎ পরবর্তী হচ্ছে এখান থেকে এখানে, অর্থাৎ পাই থেকে থ্রি পাই বাই টু ব্যবধি। এরপর দেখো থিটা আরেকটা হয়ে যাবে, অতএব three pi three pi by two থেকে টু পাই ব্যবধি পর্যন্ত। তার মানে এই যে ব্যবধিগুলো আমাদের এই লুপের মাধ্যমে দেখাতে হবে। তো এখন আমরা এই ব্যবধিগুলোকে দেখো জিরো থেকে pi by two, pi by two থেকে পাই, পাই থেকে থ্রি পাই বাই টু এবং এভাবে থ্রি পাই বাই টু থেকে টু পাই পর্যন্ত আমাদের কি করতে হবে, লুপ বা ফাঁস দেখাতে হবে। চিত্রের মাধ্যমে যদি দেখি তাহলে এরকম হয়ে যাবে। তাহলে একটু খেয়াল করো, এটা যদি আমরা এক্স এক্স ও এক্স প্রাইম দিই, এটা ওয়াই ও ওয়াই প্রাইম দিই, অর্থাৎ চিত্রটা দিলে ভালো হয়, তোমরা খাতায় চিত্র দিবা পরীক্ষায়, এলে বিষয়। এখন দেখো প্রথমটা কি থ্রি জিরো, ঠিক আছে, এখান থেকে এখান থেকে স্টার্ট, অর্থাৎ থিটা সমান কত, থিটা সমান জিরো, তারপর কত, এটা হলো এই পর্যন্ত, অর্থাৎ থিটা সমান কত পাই বাই কত টু, মানে জিরো থেকে pi by two, pi by two মানে কত নব্বই ডিগ্রি, অর্থাৎ এই জায়গাটা, ঠিক আছে। তারপর কি বলছে, এই যে পাই বাই টু মানে এখান থেকে শুরু করে আমার এই পর্যন্ত, অর্থাৎ থিটা সমান কত পাই, কারণ এখান থেকে এখানে নব্বই ডিগ্রি, এখান থেকে এখানে নব্বই ডিগ্রি, আর পাই মানে তো একশো আশি ডিগ্রি, তাহলে এখানে যদি নব্বই ডিগ্রি হয় এ পাশেটাও কি নব্বই ডিগ্রি, তাহলে দুইটার ফলাফলটা কত আসতেছে একশো আশি ডিগ্রি। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপরে স্টেপটা হচ্ছে স্টেপটা হচ্ছে পাই থেকে অর্থাৎ থ্রি পাই বাই টু, তার মানে এখানে থিটা সমান কত থ্রি পাই বাই টু। এরপর দেখো থ্রি পাই থেকে আমাদের টু পাই মানে এই জায়গায় টু পাই। আশা করি বিষয়টি ক্লিয়ার। যেহেতু এখানে কয়টা অর্থাৎ একটি ফাঁসের কথা বলছে, তাহলে আমরা প্রথমটা অর্থাৎ এই জায়গার হিসাবটা আমরা একটু দেখব। তার মানে কত, লোয়ার লিমিট হচ্ছে জিরো আর আপার লিমিট হচ্ছে পাই বাই টু একটা ফাঁসের জন্য। আর যদি বলতো সবগুলো ফাঁসের জন্য, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতাম, সেক্ষেত্রে আমরা করতাম এখানে দেখো এক দুই তিন চার, তাহলে এই সূত্রের আগে আমরা চার দ্বারা গুণ করে দিতাম, অর্থাৎ এখানে ফোর হতো আর কি, ঠিক আছে। যেহেতু একটার জন্য এক দ্বারা গুণ করলে কি মানের কোনো পরিবর্তন হয় না, এটা আমরা বুঝলাম। এখন যেহেতু লুপের বা ফাঁসের কথা বলছে, আমরা লুপ বা ফাঁসের একটু চিত্রটা দেওয়ার চেষ্টা করবো। যেহেতু এই জায়গাটা দিব, দেখো এইভাবে একই মাপের, নিচেও তাই একই মাপের, এ পাশেও একই মাপের এবং এ পাশেও কি একই মাপের। আমরা চারটা দেখালাম ঠিকই, কিন্তু আমরা নির্ণয় করব কয়টা, একটার। তোমরা চাইলে তোমরা এটাও নির্ণয় করতে পারবা, অর্থাৎ এখানে কি এটা হবে কি আপার লিমিট, এটা হবে লোয়ার লিমিট। আমরা যদি এটা কম্পেয়ার করি, এটা হবে কি এটা হবে upper limit, sorry lower limit, এটা হবে আপার লিমিট। তো যাই হোক, এভাবে আমরা এটা দেখবো শুধুমাত্র। তো এটা একটু মার্ক করলাম যেটা আমরা নির্ণয় করতে চাই, ঠিক আছে? আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এখন এতক্ষণে যে আমরা দেখলাম আশা করি সবগুলো তোমরা বুঝে গেছো। যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই কমেন্টস বা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, এখন আমরা যেহেতু একটি ফাঁসের ক্ষেত্রফল বের করব, তো ফাঁসের ক্ষেত্রফল আমরা জানি, অতএব আমরা জানি আমরা জানি ফাঁসের একটি ফাঁসের, অর্থাৎ একটি লেখো বা ফাঁসের একটা লিখলেই চলে, একটি ফাঁসের ক্ষেত্রফল। তো একটি ফাঁসের ক্ষেত্রফল আমরা ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করি, এ দ্বারা দিয়ে দিলাম, আর এটা হাফ, এটা সূত্রের, আর এটা কত আপার লিমিট এবং কি লোয়ার লিমিট, এখানে কত আর লাগবে আর কত ডি থিটা। ভালো করে একটু খেয়াল করো, এখানে এ, আচ্ছা এখানে হাফ রয়েছে হাফ। এখন দেখো তো এই জায়গায় যদি হিসাব করি এটা হবে কি লোয়ার লিমিট, তো লোয়ার লিমিট কি হবে জিরো, আর আপার লিমিট কত হবে এই জায়গায়, অর্থাৎ পাই বাই কত পাই বাই টু। আর এখানে কি লাগবে আমাদের আর এর মানটা লাগবে। তো আরটা আমরা কোথা থেকে পাবো, অর্থাৎ এই সমীকরণ থেকে। তো দুঃখিত, এই সূত্রটি একটু এখানে দেখো, আমরা এখানে স্কোয়ার হবে, আসলে এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে, অর্থাৎ সূত্র স্কোয়ার আছে, দেখো মিস্টেক হয়ে গেছে, যাই হোক ঠিক করে নিবা। তাহলে সূত্র হচ্ছে কত, অর্থাৎ এ সমান এটা, তাহলে আর স্কোয়ার ডি থিটা, ঠিক আছে? তাহলে আমরা কি অর্থাৎ আর এর মানটা বসাবো, আর এর মান হচ্ছে এই জায়গাটা, তাহলে আর এর মান যদি বসাই দেই এ সাইন টু থিটা, ঠিক আছে, তারপর কি আছে স্কোয়ার, আর সাইডে ডি থিটা রয়েছে, ডি থিটা আমরা দিয়ে দিব। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে শুধু আর না, আর স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কত হাফ, এখানে কত pi by two zero, square বলতে এখানে কি এর উপর স্কোয়ার হয়ে যাবে, তাহলে কত হবে সাইন স্কোয়ার টু থিটা হয়ে যাবে, আর এখানে ডি থিটা রয়েছে ডি থিটা। আমরা তো দেখো এখানে ধ্রুবক হিসেবটা অর্থাৎ ধ্রুবকটা বাইরে আসবে, এটা এদিকে আসলে অর্থাৎ এ স্কোয়ার হয়ে যাবে, নিচে টু হয়ে যাবে, ইন্টিগ্রেশন কত পাই বাই টু জিরো, এখানে কি থাকে সাইন স্কোয়ার টু থিটা এবং ডি থিটা এটা থাকে। তো এটাকে আমরা একটা সূত্র নেওয়ার চেষ্টা করব, সেই সূত্রটা কি একটু খেয়াল করো, আমরা জানি two sine square two sine square theta মানে হচ্ছে one minus cos two theta, এটা আমরা করতে পারি। একটু খেয়াল করো এখানে সাইন স্কোয়ার রয়েছে, এখানে কি সাইন স্কোয়ারকে কি থাকতে হয় সূত্র অনুযায়ী টু থাকতে হয়। তো এটাকে সূত্র নেওয়ার জন্য আমরা কি করতে পারি, এখানে দেখো স্কোয়ার আছে স্কোয়ার, এখানে আমরা টু দ্বারা গুণ করব। দেখো এখানে টু নিলাম, টু নিয়ে নিলাম, আর লিমিটের এটা অবশ্যই দিতে হবে, বাদ দেওয়া যাবে না, টু নিলাম, অর্থাৎ সূত্র নেওয়ার জন্য আমরা টু নিলাম। এই টুটা কিন্তু অতিরিক্ত, এই টুটাকে ব্যালেন্স করার জন্য আমাদের কি করতে হবে, এখানে বাইরে আমরা হাফ দ্বারা হিসাব করতে পারি। এই টু যদি এখানে উপরে চলে যায়, আবার টুকে টু দ্বারা ভাগ করলে আমাদের কি ভ্যানিশ হয়ে যায়, আগেরটা ঠিক মানে থেকে যায়, ঠিক আছে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা এখন আমরা কি করতে পারি, অর্থাৎ টু সাইন স্কোয়ার, অর্থাৎ টু সাইন স্কোয়ার, তাহলে এখানে কি হয়ে গেল, তাহলে সূত্রটা হবে কি দেখো এখানে, তাহলে two sine square two theta তাহলে সূত্রটা হবে এখানে two sine square two theta যদি হয় তাহলে সেক্ষেত্রে এখানে শুধু থিটা ছিল, এখানে টু থিটা হয়ে গেছে। তাহলে এখানে টু থিটা হয়ে গেলে আমাদের কি হবে, অর্থাৎ দুই দ্বারা গুণ হবে কি না, অর্থাৎ টু ইন্টু টু থিটা, ঠিক আছে। এই হলো বিষয়। থিটা থাকলে টু থিটা যদি হয় তাহলে টু থিটা মানে কি, আর টু দ্বারা গুণ করলে এটা কত, অর্থাৎ ওয়ান মাইনাস কস দুই দুগুণ, অর্থাৎ এই জিনিসটা, অর্থাৎ one minus cos four theta. দেখো এখানে এটা গুণ হয়ে যাবে, দেখো দুই দুগুণে চার, আর উপরে কত থাকে স্কোয়ার, চার হয়ে যায়, আর ইন্টিগ্রেশন কত পাই বাই টু জিরো। আচ্ছা এটাকে সূত্র ব্যবহার করলে আমরা কি পাবো, অতএব one minus cos four theta, আর এখানে কত ডি থিটা, ঠিক আছে। আচ্ছা এখন আমরা ইন্টিগ্রেশনের সূত্রটা ব্যবহার করতে চাই, এটা যা আছে তাই। ইন্টিগ্রেশন দেখো, অতএব ইন্টিগ্রেশন ওয়ান ডি থিটা মানে কি, ডি থিটা মানে শুধু থিটা, তাহলে এখানে ইন্টিগ্রেশন এটা, তাহলে কত হবে থিটা হয়ে যাবে। আচ্ছা আর একটা হচ্ছে কি যে integration cos four theta d theta, তাহলে এটা কি হবে ইন্টিগ্রেশন কস, তো ধরো এটাকে আমরা এম এটা এক্স পড়লাম, তাহলে একটা সূত্র আমরা জানি না, integration cos m x dx, তাহলে সূত্রটা কি হয় আমরা জানি এটাই হয়ে যায়, অর্থাৎ কস, কসটা কি হয়ে যায় সাইন, অর্থাৎ সাইন এম এক্স হয়, আর কি অর্থাৎ এই এমটা ভাগ হয়ে যায়। ইন্টিগ্রেশন কস, এখানে দেখো সূত্র হচ্ছে এটা, আমরা জানি integration cos m x dx যদি হয় তাহলে সূত্র হচ্ছে সাইন এম এক্স, ঠিক আছে, আর সূত্রের নিচে এমটা কি হয়ে যায় ভাগ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের এটা কি হয়ে যাবে ইন্টিগ্রেশন, তাহলে integration integration cos four theta, অর্থাৎ এটা যদি এম হয় আর এটা যদি এক্স হয় তাহলে সূত্রটা কি দাঁড়াবে, অর্থাৎ এখানে সাইন সূত্র হবে ফোর থিটা মানে এম এক্স, আর এমটা ভাগ হয়ে যায়, এম কোনটা ফোর, অর্থাৎ এই জায়গাটা। আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি সূত্রটি। এটা আমরা বসাতে পারবো, অর্থাৎ ইন্টিগ্রেশন কস ফোর থিটা তাহলে কত হবে sine four theta by four third bracket, আর লিমিটটা কত upper limit pi by two R lower limit হচ্ছে জিরো। এখন দেখো আমরা লিমিটের মানগুলো একটু বসাতে চাই, এখানে এ স্কোয়ার বাই ফোর, লিমিটের মান এখানে pi by theta pi by two হবে, আর এখানে কত হবে লিমিটের মানটা পাই বাই টু হবে। তো এখানে দেখো এক পর্যায়ে এটা জিরো বসার ফলে এটা কি হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, অর্থাৎ এই জায়গাটা কি হয়ে যাবে পুরোটা এই জায়গাটা জিরো হয়ে যাবে, আর তার মানে এখানে পাবো আমরা কি অর্থাৎ পাই বাই টু, এই হলো বিষয়। তো এখন আমরা কি উপরেরটা উপরে গুণ করব, তাহলে কত হবে পাই এ স্কোয়ার আর কত হবে চার দুগুণে আট। তো যেহেতু এটা ক্ষেত্রফল এই জন্য আমরা কি লিখবো বর্গ একক, আর বর্গ এককটা আমরা দিয়ে দিব। এগুলো আমরা ক্লাসটি খুব সহজে বুঝে গেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে বা পরবর্তী পার্টে বা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।